সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বরাবরের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ২৭, মুক্তিযুদ্ধে রাজার বাগ, এই গল্পের অনুশীলনীর সমাধান নিয়ে। ভিডিওর শুরুতেই বলতে চাই, ঠান্ডাজনিত সমস্যার কারণে আমার কণ্ঠস্বর বসে গেছে, যে কারণে আমার কথা বুঝতে আপনাদের একটু সমস্যা হতে পারে, তার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমে একে আছে বাক্য লিখি। মুক্তিযুদ্ধ, বই থেকে মুক্তিযুদ্ধের কাহিনী পড়েছি। জাদুঘর, ছুটির দিনে জাদুঘরে বেড়াতে যাব। অবদান, শহীদদের অবদান আমরা কখনো ভুলব না। অস্ত্র, যুদ্ধ করতে অস্ত্র প্রয়োজন। লড়াই, লড়াই করে আমরা স্বাধীনতা পেয়েছি। ২ নম্বরে আছে খালি জায়গা পূরণ করি। ক, ঢাকার রাজারবাগে আছে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। খ, পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরটি খুব পরিপাটি করে সাজানো। গ, জাদুঘরে আছে পুলিশের ব্যবহৃত হাতিয়ার ও বিভিন্ন জিনিসপত্র। গ, পুলিশ সদস্যদের কাছে ছিল সাধারণ অস্ত্র। ৩, বুঝে নিই, স্মৃতিময় মানে মনে রাখার মতো বিষয়। পাঠাগার, যেখানে পড়ার জন্য বই রাখা হয়। আত্মত্যাগ, নিজের সব কিছু ত্যাগ। এরপরে আছে প্রশ্ন পর্ব। এখানে প্রশ্ন ৪ নম্বরে উত্তর বলি ও লিখি। প্রথম প্রশ্ন আছে রাজারবাগ পুলিশ লাইন কিসের স্মৃতি বহন করে? খ, কবে কখন পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করে? গ, রাজারবাগের পুলিশরা কিভাবে সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিল? তো প্রশ্নের উত্তর পর্বে চলে যাওয়ার আগে ছোট্ট করে বলতে চাই, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে এই ধরনের ভিডিও দেওয়ার ক্ষেত্রে আরও বেশি উৎসাহী করে তুলবেন আশা করি। তো আমরা প্রশ্নের উত্তরগুলো দেখি। রাজারবাগ পুলিশ লাইন কিসের স্মৃতি বহন করে? উত্তর হবে ১৯৭১ সালে রাজারবাগে বাংলাদেশের পুলিশেরা যে বীরত্বের পরিচয় দিয়েছিল সেই স্মৃতি বহন করে। খ, কবে কখন পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করে? উত্তর হবে ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি মিলিটারি রাজারবাগে আক্রমণ করেছিল। গ নম্বরে রাজারবাগের পুলিশেরা কিভাবে সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিল? উত্তর, বেতার যন্ত্রের সাহায্যে পুলিশরা সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিল। এরপরে আমরা ৫ নম্বরে দেখব বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ জোড়া দিয়ে নতুন শব্দ বানায়। বাম পাশে আছে মুক্তি, রাজার, পাট, সেনা, ত্যাগ। ডান পাশে আগার, যুদ্ধ, বাঘ, ত্যাগ, বাহিনী। নতুন শব্দ হবে মুক্তিযুদ্ধ, যেখানে লিখতে হবে মুক্তিযুদ্ধ। রাজার বাগ, রাজার বাগ, পাঠ আগার মানে পাঠাগার, সেনা বাহিনী, সেনাবাহিনী লিখতে হবে। আত্মত্যাগ, যা আত্মত্যাগ। তো এটাই ছিল এই অধ্যায়ের অনুশীলনীর শেষ অংশ। তো কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।